নাই রে বান্ধব নাই রে কে লইবে খবর দয়াল, ভাই নাই রে বান্ধব নাই রে কে লইবে খবর দয়াল, তোর লাইগা রে আমার অঙ্গ জর জর, মনে লয় পার হইয়া যাইতাম সাইরা বাড়ি গওর দয়াল তোর লাইগা রে। আল্লাহ ও মুর্শিদ মারহাবা, বাটা বিকের নিচে গেলাম ছায়া পাইবার আসে, এ এ বাটা বিকের নিচে গেলাম ছায়া পাইবার আসে, ডাল ভাঙ্গিয়া রোদের নামে আমার কর্ম দোষের দয়াল, ডাল ভাঙ্গিয়া রোদের নামে আমার কর্ম দোষের দয়াল, তোর লাইগা রে আমার অঙ্গ জর জর, মনে লয় পার হইয়া যাইতাম সাইরা বাড়ি গওর দয়াল তোর লাইগা রে। আল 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 আল। ও মুর্শিদ কে আগাটে গিয়েছিল পার হইবার আসে, খেয়া গাটে গিয়েছিল পার হইবার আসে, আমার দেখি আর খেয়া দূরে দূরে বাসের দয়াল, আমার দেখি আর খেয়া দূরে দূরে বাসের দয়াল, তোর লাইগা রে আমার অঙ্গ জর জর, মনে লয় পার হইয়া যাইতাম সাইরা বাড়ি গাওয়ার দয়াল তোর লাইগা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের বিষে দরসে গো যারে, কি করিবে ও ও যায় তারে গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে। প্রেমের বিষে দরসে গো যারে, কি করিবে ও ও যায় তারে গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো।
মুর্শিদ প্রেমজার হৃদয়ে ভরা, তার হৃদয় কি যা আয় গো মারা গো বিষে পরাণ জগয়, প্রেমের বিষে পরাণ জগয় গো। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমায় ডাক দিলে বলার প্রাণে সাহায্য রে, মুর্শিদ ডাক দিলে বলার প্রাণে চাহাই ও রে, ও প্রাণের মো মুর্শিদ রে, তুমি ধীরে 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 যাইও রে। আল্লাহ, আমার যেদিন যাইতে হবে আমার আপন বাড়ি, আমার জন্য কিনে আইনো সাদা মার্কিন শাড়ি। আল্লাহ, আমার যেদিন যাইতে হবে আমার আপন বাড়ি, আমার জন্য কিনে আইনো সাদা মার্কিন শাড়ি। তোমার নিজ হাতে কাপন পরাইয়া দি ও রে মুর্শিদ, নিজ হাতে কাপন পরাইয়া দি ও রে, ও প্রাণের মো মুর্শিদ রে, তুমি ধীরে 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 যাইও রে। আল্লাহ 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 আল্লাহ। মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। আল্লাহ, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। ও মদিনা মনোয়ারা মারহাবা, ও মদিনা মনোয়ারা, তোমায় কেমনে পাবো মোরা। ও মদিনা মনোয়ারা, তোমায় কেমনে পাবো মোরা, সে ইমান নসিব করে দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে।
আল্লাহ আল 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 হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ। বসেন, হো আল্লাহ, বসে যান, হো আবার পরে হবে হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খারাপ লাগছে না ভাল লাগছে? কলব জিন্দা হইছে না মুর্দা হইছে? কলবের গুনাহ ঝরে গেছে না আছে? এ বিশ্বাস আমাদের আছে না নাই? জিকির করব, জিকিরের মাহফিলে কলব পরিষ্কার হবে। তার পূর্বে আমি তো কিছু সময় জিকির করাইছি, এটা আমার রুটিনের মধ্যে পড়ে। আর এখন জিকিরের মূল পর্বে যাওয়ার আগে তরিকতের উপরে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা, সংক্ষিপ্ত সময়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আমার ভাই পীর মুফতি ইয়াকুব আলী চিশতি হুজুর। আপনারা মনোযোগ সহকারে একটু শুনবেন। কামলে ওয়ালা আয় রে আমার বুকে আও। তোমার মতো আমায় কে হো, তোমার মতো আমায় কে হো এমন ভালোবাসে না, তাই তো আমি তোমার দেওয়ানা নবী গো, তাই তো।